আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি খুব সংক্ষেপে আপনাদের খুব সহজভাবে একটু দেখিয়ে দিব কাচ্চি বিরিয়ানি রেসিপির একটা ভিডিও আমি নিয়ে আসছি। তো আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছি একদম খাসির মাংস দিয়ে, আপনাদের সাথে একটু হালকা পাতলাভাবে একটু শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এখানে আমি এইট্টি পারসেন্ট পোলার চালটা সেদ্ধ করে নিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে। তো সিদ্ধ করার পরে এখানে আমি মাংসটা ম্যারিনেট করে নিব। এখানে বাদাম বাটা, জয়ফল, জয়ত্রী, আদা রসুন বাটা, কাঁচা জিরা বাটা, টক দই, লবণ স্বাদ মতো, সব কিছু একসাথে মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু বেটে আমি মশলাটা রেডি করে নিয়েছি। এখন আলুটাকে খুব সুন্দর একটা কালার দিয়ে, ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি ঘিয়ের মধ্যে। আর এইখানে গুঁড়া দুধ আর একটু ঘি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। তো চালটা এখানে ঝরিয়ে নিয়েছি আর বেরেস্তা করে নিয়েছি, আর আলুটা ভেজে নিয়েছি। মাংসটা ম্যারিনেট করে অনেক আগেই রেখে দিয়েছিলাম। অবশ্যই মাংসটা ম্যারিনেট করে অনেক আগে রেখে দিবেন। এখানে ফুড কালারটা দেখিয়ে দিলাম। এই পাতিলের মধ্যে আমি রান্নাটা করব, মানে রেডি করব, সেই জন্য আপনাদেরকে সব উপকরণ দেখিয়ে দিলাম। এখন কিভাবে আমি এটার মধ্যে সেট করব কাচ্চি বিরিয়ানিটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আবার বেরেস্তা দিয়ে এটা একটু মেখে নেব। বেরেস্তাটা অবশ্যই আপনারা দেওয়ার ট্রাই করবেন, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, টেস্টটা অনেক বেড়ে যায়। এখানে প্রথমে ম্যারিনেট করা মাংসটা আমি সেট করে নিচ্ছি এই হাঁড়িতে। সব মশলাগুলো খুব সুন্দর করে একদম এটাতে দিয়ে দিবেন। অবশ্যই টক দই ব্যবহার করবেন। তো সব মাংসটা এভাবে সেট করে নিয়েছি আমি। প্রথমে মাংসটা সেট করে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব এই যে যে সেদ্ধ করা চালটা আছে, সেই চালটা খুব সুন্দর করে অর্ধেকটা চাল এখানে মাংসের উপরে সুন্দর করে সেট করে নেব। চালটা সুন্দর করে একটু চেপে চেপে সেট করে নেব মাংসর উপরে। এখানেও যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছিলাম সেটাও এটার সাথে রেখে দিব ফ্লেভারের জন্য। আর এখন এই যে ঘিয়ের মধ্যে ফুড কালার দিয়ে ভেজে রাখা বেশিরভাগ সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর বাকিটা সেদ্ধ হবে এটার ভাপে। তো এখানে আলুগুলো সুন্দর করে একটু সেট করে নিচ্ছি। আলুগুলো সেট করে নিয়ে আবার একটু বেরেস্তা উপরে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব এই যে দুধ, গুঁড়া দুধ আর ঘি একসাথে আমি এটাতে ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আবার আমি দিয়ে দিচ্ছি চালগুলো, যে বাকি যে সেদ্ধ করা ভাতটা ছিল সেটা আমি বাকিটা খুব সুন্দর করে সেট করে নেব। সবটুকুই দিয়ে দিতে হবে, সবটুকু দিয়ে খুব সুন্দর করে সেট করে নেব। আপনারা অনায়াসে বাসায় আপনারা কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারবেন একটু চেষ্টা করলে। যারা নতুন গৃহিণী আছেন খুব সহজে আপনারা এই রেসিপিগুলো ফলো করে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আবারও ভাজা আলুগুলো, অর্ধেকটা দিয়েছিলাম আগে, এখন দিয়ে দিলাম অর্ধেকটা। দিয়ে আবারও যে বেরেস্তাটা ছিল এবং তেল সহ আমি বেরেস্তার তেলটা অবশ্যই দিবেন, কারণ অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো বাকি যে গুঁড়ো দুধ আর ঘিটা ছিল সেটা আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাতে কেওড়ার জল দিয়ে দিব। এটাও কাচ্চি বিরিয়ানির জন্য অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর মাংসটা যখন আমি ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু আমি প্যাকেটে যে কাচ্চি যে গুঁড়া মশলা থাকে সেটা আমি দিয়েছিলাম একটু, আর বাকিটা আমি ঘরেই মশলাটা তৈরি করে দিয়েছিলাম। এখন আমি একটু ফুড কালার দিয়ে খুব সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি, একটু চেপে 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 নিয়ে তারপরে এটা আমি এখন চুলাতে চলে যাচ্ছি। চুলাতে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর সেই তাওয়ার উপরে আমি এই হাঁড়িটা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ঢাকনাটা আছে খুব সুন্দর করে সেট করে ঢেকে দিব। আপনারা যদি অন্য ঢাকনা দেন বা ইচ্ছা করলে এটাতে একটু আটা ময়ান করে সাইডটা ঘুরিয়ে নিতে পারেন। আমি যে ছিদ্রটা থাকে ঢাকনার মধ্যে সেটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যেন ধোঁয়াটা ভাপটা বাইরে বেরিয়ে না যায়। আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন যেন ভাপটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। তো রান্নাটা মোটামুটিভাবে হয়ে গেছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমি এইভাবে তাওয়ার উপরে রেখে দিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি একটু উল্টে পাল্টে আবার একটু ঢেকে দিব। উপরে যে চালটা ছিল সেটা আবার খুব সুন্দরভাবে হওয়ার জন্য। মাংসটা একদমই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল।
আপনারা অবশ্যই এইভাবে আবারও একটু উপরের যে চালটা থাকে ভাতটা, সেটা হওয়ার জন্য এভাবে আমি চেপে চেপে আবারও একটু ঢেকে অল্প আঁচে তাওয়ার উপরে বসে রান্না করব। তো হয়ে গেছে আমার কাচ্চি বিরিয়ানির রেসিপিটা। কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। বাসায় নিজে তৈরি খাবার খাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।